আসলে টাকাই কি পৃথিবীর সব? সম্পর্ক বলতে কি পৃথিবীতে কিছুই নাই? হ্যাঁ, আমি বলবো টাকাই সব। রক্তের সম্পর্কগুলো যেখানে বাস্তবতা বুঝিয়ে দেয়, সেখানে অন্যান্য সম্পর্কগুলোর কথা তো বাদই দিলাম। নিঃস্বার্থভাবে আপনি বছরের পর বছর দিয়ে যাচ্ছেন, মাত্র কয়েকটা মাস যে কোনো পরিস্থিতির কারণে দিতে পারবেন না। দেখবেন দিন শেষে তারাও ধীরে ধীরে আপনাকে ভুলে যেতে শুরু করবে, কারণ এতদিন তো তাদের আপনার সাথে না, বরং আপনার টাকার সাথে সম্পর্ক ছিল। না, আপনার টাকা নাই তো আপনিও নাই। আপনার থাকা না থাকা তাদের কিচ্ছু যায় আসে না। মাঝে মাঝে আপনার এমনটা মনে হবে যে আপনি মারা গেলেও কান্না করার কেউ থাকবে না, নিজেকে একদম মূল্যহীন মনে হবে। এগুলোর ভুক্তভোগী বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলির বড় ছেলেগুলোই হয়ে থাকে। হয়তো ভাবতে পারেন কথাগুলো আমি কেন বলছি। আসলে আমি নিজেই ভুক্তভোগী। ফ্যামিলিকে সারা বছর দিয়ে আসলাম, মাত্র কয়েকটা মাস নিজের খারাপ পরিস্থিতির কারণে দিতে পারিনি। আজ ফ্যামিলি আমাকে চিনে না, খোঁজ খবর তো দূরে থাক। আমার তো মাঝে মাঝে মনে হয় যদি আমি মারাও যাই, হয়তো সেটাও তারা জানতে পারবে না, তারা এতটাই নিখোঁজ। আসলে ভিতরে থাকা কথাগুলো কারোর কাছে বললে হালকা লাগে, যে কারণে আপনাদের সাথে শেয়ার করা। বিষয়টা কেউ আবার নেগেটিভলি নেবেন না। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে যে আমার মতো পরিস্থিতিতে যারা পড়ছে বা পড়বে, আল্লাহ তাআলা তাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দেব। কারণ এই পরিস্থিতিতে মানুষ কতটা ডিপ্রেশনে ভোগে সেটা একমাত্র আমি উপলব্ধি করতে পারছি। আর ওই সকল ফ্যামিলিকে আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, ভালো থাকুক ওই সকল ছেলে মেয়েগুলো যাদের আমার মতো বাবা নামক বটবৃক্ষের ছায়াটা মাথার উপরে নেই। আল্লাহ তাআলা পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুক, এটাই দোয়া করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।